ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি সুন্দর সুন্দর স্বর্ণের আংটির কালেকশন দেখাবো। ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ওয়েট কতটুকু আছে? ওয়ান পয়েন্ট, আচ্ছা এত গ্রাম ট্রাম বলার টাইম নেই, দাম বলে দিই, কারণ প্রতিদিনই কিন্তু স্বর্ণের দাম উঠানামা করে, সেক্ষেত্রে কিন্তু দাম উঠানামা হয়। তো এটা আনুমানিক দশ হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটা আনুমানিক দাম বলে দেই,
না, আনুমানিক না, এটা আমি বলতেছি আপনাকে।
এটা অ্যাকুরেটই বলবেন,
হুম, এটা হচ্ছে আপনার পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার আটশো টাকা পড়বে এটা।
সতেরো হাজার আটশো টাকা।
জি,
তা আগের বান্দা কি দোষ করছিল?
আগের বান্দায় আমাকে বলতেছি, মানে দশ হাজার টাকা একটা ইয়ে দিয়ে দিলাম, মানে দশ হাজার টাকা তো আমার কাছে আংটি বহুত আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত ভাই?
হুম, এটা ওইটা বলেন আপা।
বলবো না, আমার শরম করে। তো এটা হচ্ছে two point three nine gram.
Three nine,
এটা প্রাইস একটু বলে দেই। এগুলা কিন্তু রেডি করে আমার বলতে পারে, কিন্তু না, তা করবো না।
চৌত্রিশ হাজার টাকা পড়বে আপু।
চৌত্রিশ হাজার টাকা পড়বে। এটা হচ্ছে বত্রিশ হাজার আটশো, বত্রিশ হাজার আটশো। এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা কত? এটা
কোনটা? ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো। দেখেন কি সুন্দর, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ষোলো হাজার, একুশ ক্যারেট, এটা হচ্ছে ষোলো হাজার। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
সতেরো হাজার আটশো,
সতেরো হাজার আটশো। ভাই বাইশ ক্যারেটের গুলা বেশি দেখান, আপুরা বাইশ ক্যারেটের কথা বেশি বলে।
উনসত্তর হাজার টাকা,
এটা হচ্ছে উনসত্তর হাজার টাকা। দেখেন উনসত্তর হাজার টাকা একটা আংটি। এটা দিয়ে কিন্তু বিয়ের ওই যে এঙ্গেজমেন্টের কাজটা করে ফেলতে পারবেন। দেখছেন কত সুন্দর, উনসত্তর হাজার টাকা।
ছাব্বিশ হাজার সাতশো,
ছাব্বিশ হাজার সাতশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো। নেক্সট, এত সুন্দর সুন্দর আংটি আছে, মানে বলে শেষ করতে পারবো না। দেখেন এটাও কিন্তু খুব ভাইরাল একটা আংটি বর্তমান সময়।
পঞ্চাশ হাজার টাকা,
এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এই যে এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, খুবই সুন্দর, পঞ্চাশ হাজার টাকা।
তারপরে উনত্রিশ হাজার ছয়শো
এটা হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো। এটা খুব রানিং বর্তমান সময়ে, উনত্রিশ হাজার ছয়শো, খুবই সুন্দর আংটি।
ছয়শো,
এরপরে কালেকশনটা দেখাবো।
তারপরে হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো। একচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা আংটি আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর। এটা কি একুশ ক্যারেট ভাইয়া?
না, বাইশ টাকা।
তাহলে কত ক্যারেট? বাইশ ক্যারেট। আচ্ছা, লেভেল লাগানো আছে।
এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা,
এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু সিমসামের মধ্যে খুব পোক্ত এবং সুন্দর। আমি পরে কালেকশনটা দেখাচ্ছি। এটা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এটা
ষাট হাজার টাকা কয় না ভাই,
ছয় না ওই পাঁচ আনার মতো আছে এটা।
পাঁচ আনা, পাঁচ আনা ষাট হাজার টাকা। এই দেখেন এই আংটিটা অনেক সুন্দর,
হুম, এটা দেখেন, এটা হচ্ছে তোমার ছত্রিশ হাজার টাকা পড়বে। এটা
এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা,
এটা দেখাবো না,
ছত্রিশ হাজার টাকা। কেন ভাই, কেন দেখাবেন না?
এইটিন ক্যারেট আছে তো, ওটা সবই ঝামেলা আছে।
তো কি হয়েছে? এ দেখছেন, এটা অনেক সুন্দর, এটা দেখাইবো না, এই জন্য আমি বারবার দেখাবো না। এটা কত? হ্যাঁ বলেন বলেন।
কোনটা ওয়েটটা ওয়েটটা
ওয়েট হচ্ছে টু পয়েন্ট ওয়ান এইট। আমার সামনে মানা করবেন কেন, আমি এটা বেশি করে বলবো।
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। পোলাপাইন দেখছেন, না করলে বেশি করে করে। এটা হচ্ছে হার্ট শেপ, দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা,
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার ছয়শো, ছাপ্পান্ন হাজার ছয়শো।
ছয়শো টাকা।
এরপরে দেখাচ্ছি,
এটা পড়বে উনচল্লিশ হাজার আটশো টাকা,
এটা হচ্ছে উনচল্লিশ হাজার আটশো টাকা, উনচল্লিশ হাজার আটশো।
আটশো টাকা।
নেক্সট,
বাইশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। নেক্সট, আংটির প্রচুর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, এটা পড়বে উনিশ হাজার আটশো।
এটা হচ্ছে উনিশ হাজার আটশো, ওটাও তো একই, এটা উনিশ হাজার আটশো, একই একই, দুটো তো প্রায় কাছাকাছি।
হ্যাঁ, এটা উনিশ হাজার আটশো পড়বে।
উনিশ হাজার আটশো। কি সুন্দর সুন্দর আংটি দেখেন, একুশ ক্যারেটের। আচ্ছা, এগুলো তো বিয়ের আংটি।
এটা পড়বে পনেরো হাজার ছয়শো টাকা পড়বে।
এটা হচ্ছে পনেরো হাজার ছয়শো। এটা তো বিয়ের আংটি না ওর।
হুম,
এটা হচ্ছে three point six zero gram. এটা কত আসবে?
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা, পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ,
আটত্রিশ হাজার উনচল্লিশ হাজার টাকা পড়বে।
উনচল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।